আমার ভাইরা বন্ধুরা, যুবকের জন্য বলতেছি, কার মরণ কখন কোন হালতে কেউ জানে না। কারো মরণ গান শোনা অবস্থায়, গান গাওয়া অবস্থায়, কারো মরণ হারাম কাজে লিপ্ত থাকা অবস্থায়। আল্লাহর নবী বলেন, যদি কেউ হারাম কাজে মত্ত থাকা অবস্থায় কারো মরণ হয়, তাহলে তার মরণ হবে বেঈমানি মরণ। লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন ওয়া লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। নবীজি বলেন, জিনাখোর যখন জিনা করে তখন ঈমান সাথে থাকে না। ঠিক তেমনি ভাবে যদি কোনো চোর চুরি করে, চুরি করা অবস্থায় তার ঈমান সাথে থাকে না। ডাকাত যখন ডাকাতি করে তখন তার সাথে ঈমান থাকে না। ওই অবস্থায় যদি তার মরণ হয় তাহলে বেঈমান হইয়া মরল, ঈমান সাথে যাওয়ার কোনো সুযোগ পাইল না। আর আল্লাহর ওলিরা ওরা বুঝতে পারতেন, টের পাইতেন তাদের মরণটা কোন হালতে কত সুন্দর হয়। দেখেন, কোরআন তেলাওয়াত করা অবস্থায় মরণ। এজন্য আল্লাহর ওলিরা টের পায় যান। ওই দিকে দেখা যায় সুলতান ইবনে আদেল, সে তার বিবিকে বলতেছে, বিবি গো, আজ রাত হয়তো আমার জীবনের শেষ রাত, যদি আমার মরণ হয় তোমার কাপড় দিয়ে আমাকে জানাজা দেওয়া লাগবে না, কাফন পরানো লাগবে না, আমার জুব্বা দিয়ে কাফন দিবা, পায়ের দিকটা খোলা থাকলে সেই জায়গাটা তুমি লতা পাতা দিয়া কভার দিয়ে দিও। যেমন কথা তেমন কাজ। কিন্তু বিবি বলতেছিল, স্বামী গো, এই রাতে যদি তোমার মরণ হয় তাহলে বুঝলাম আমি কাফন পরাইব এইভাবে, কিন্তু জানাজা দিব কে? জানাজা কাফন পরাইব কেমনে? জানাজা দিব কে? কিভাবে কি কি হবে আমি তো কিছুই জানি না, কিছুই বুঝি না। জঙ্গলের ভিতরে একজন মানুষ মরণ হবে আর জানাজা কেমনে হবে? তখনই স্বামী বলতেছে, বিবি গো, আমার মরণের পর তুমি আমার সন্তানকে তুমি এলাকায় পাঠাইবা, ইমাম সাহেবের কাছে পাঠাইবা, ইমাম সাহেব আসলে পরে রাতের অন্ধকারেই আমাকে দাফন দিয়ে দিবা। বিবি বলতেছে, যদি অন্ধকারে ইমাম সাহেব না আসেন, গ্রাম থেকে যদি এই পাহাড়ি অঞ্চলে কেউ না আসে রাতের অন্ধকারে জানাজা পড়ার জন্য, তাহলে কি করব? এবার সুলতান ইবনে আদিল বলতেছে, বিবি গো, যদি এমন হয় তাহলে কাউকে দরকার নাই, তুমি আমার দুটোটা নাবালিক সন্তানকে নিয়ে পাহাড়ের উপরে উঠবা, ওইটা তাদের কাঁধে হাত নিয়া, তাদের কাঁধে হাত নিয়ে তুমি একটা এলান করবা, ইয়া রব্বি কাদ মাতা সুলতান ইবনে আদিল। এইভাবে তুমি এলান দিবা, আল্লাহ তোমার গোলাম সুলতান ইবনে আদিল ইন্তেকাল করেছে। এতটুকু বলতে পারবা নি? কয় এতটুকু বলতে পারবো। কয় বাকিটা আমার আল্লাহ বল, আল্লাহর উপরে সবর্দ করবা, আর এতটুকু বলবা, মালিক তোমার গোলামের জীবনের কোনো দুই রাকাত নামাজ যদি তোমার কাছে পছন্দনীয় হয় গো, এর ওসিলায় তুমি তার মৃত্যুর পরবর্তী কাজ সমাধা করো কুদরতি ভাবে। বিবির কাছে এই কথাগুলি বইলা সুলতান ইবনে আদিল ওই রাত্রে ইন্তেকাল করেন। ইয়ামেনের বহুত বড় বুজুর্গ, তৎকালীন সময়ে বাগদাদের বহুত বড় বুজুর্গ, বহুত বড় বুজুর্গ, বাগদাদে আল্লাহর বহুত বড় একজন বুজুর্গ জুনাইদ বাগদাদি, তিনি বাগদাদে আছেন। এইদিকে ওনার ইন্তেকাল হয়ে গেল ইয়ামেনের এক জঙ্গলে, ইয়ামেনের এক পাহাড়ি অঞ্চলে। কিন্তু ইমাম সাহেবকে খবর দেওয়ার জন্য বাচ্চারে পাঠাইছেন। ইমাম সাহেব বলতেছে, এত রাত্রে কেউ যাবে না পাহাড়ে, তোমরা যায় তোমার বাবার লাশ পাহারা দাও, সকালবেলা আমি মানুষজন নিয়ে জানাজা পড়ায় দিব। বাচ্চাগুলি কান্দে আর কয়, মা গো কেউ আসে নাই। সাথে সাথে মায় কয়, বাবা কান্দিস না, তোর আব্বা বিকল্প একটা পথ বলে গেছেন। দোনোটা বাচ্চারে নিয়া দক্ষিণী মা বাচ্চার কাঁধে দইরা আল্লাহর কাছে ডাক দিয়া কয়, ইয়া রাব্বি কাদ মাতা সুলতান ইবনে আদিল। সুলতান ইবনে আদিল কয়, যখন আল্লাহর কাছে ডাক দিয়া কয়, মালিক আমার স্বামী তোমার গোলাম জীবনে যদি দুই রাকাত কোনোদিন তোমাকে খুশি করার জন্য নামাজ পড়ে থাকে, ওই নামাজের উসিলায় তুমি তার জীবনের মৃত্যুর পরবর্তী কাজটা তুমি সমাধা করো। ভাইরা বন্ধুরা আমার, আওয়াজ পৌঁছে গেল মালিকের দরবারে। আল্লাহ পাক মানুষ রূপী ফেরেশতা পাঠায় দিয়েছেন বাগদাদে জুনাইদ বাগদাদির কাছে। জুনাইদ বাগদাদির কাছে একজন মানুষ রূপী ফেরেশতা এসে কয়, জুনাইদ কোথায় আছো? কয় বাগদাদে আছি। ইয়ামিন এখান থেকে কত দূর? কয় 2500 দূর, 2500 মাইল দূর। কয় এখনই ওই জায়গায় যাইয়া একটা জানাজার নামাজ পড়া লাগবে।
এখনই যাওয়া লাগবে, রাত পোহানোর আগে আগে তার জানাজাটা পড়া লাগবে। সে বহুত বড় আল্লাহর একজন ওয়ালি, রাতের অন্ধকারেই তার জানাজা পড়া লাগবে। জুনায়েদ বাগদাদি বলেন, আমার সাথে আরো 13 জন যাবে, কিন্তু কেমনে যাব? শর্ট রাস্তা মালিকের কাছ থেকে বইলা দেন, যেন অল্প সময়ে আমি 2500 মাইল পাড়ি দিতে পারি, এমন কোন রাস্তা আছে? ফেরেশতা আল্লাহর কাছ থেকে জানিয়ে দে, ও জুনাইদ, মাটি ছিটায় দিলাম, এই মাটিটা হলো যেই লোক মারা গেল, যে আল্লাহর ওলি ইয়ামেনে, তার কবরটা যেখানে হবে ওই জায়গার মাটিটা এখানে তোমার সামনে ছিটায় দেওয়া হয়েছে, এখানে তুমি সেজদায় পড়ো, সেজদায় পড়ো, সেজদা থেকে মাথা উঠাইলে পরে দেখবা ইয়ামেনের সেই জঙ্গলে তুমি হাজির। জুনায়েদ বাগদাদি 13 জন সাথী নিয়া সাথে সাথে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গেলেন। সেজদা থেকে মাথা উঠাইলেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। সেজদার তাসবিহ পইরা মাথাটা উঠায় দেখেন তারা আর বাগদাদে নাই। মুহূর্তের ভিতরে আল্লাহ পাক এক পলকে 2500 মাইল ইয়ামেনের ওই পাহাড়ি অঞ্চলে হাজির কইরা দিছেন। এটা একমাত্র সম্ভব কার দ্বারা? একমাত্র সম্ভব আমার আল্লাহ পাকের কুদরতের দ্বারা। কাদের কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। বরি আজ চৌচিরাই, বরি আজ সুরত রঙ্গি, বরি আজ ইজ্জ নিয়াজি, বরি আজ বিম উমিদি, বরি আজ খুরদন ও খুফতন, বরি আজ তোহমতে মর্দন, বরি আজ বিম উমিদি, বরি আজ রঞ্জ বালাই। আহাদুন আহাদুন সামাদুন লাইসা কামিসলি সামাদুন লাইসা কাফাদলিক, লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই, তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি, তু খুদাওয়ান্দ জামিনি তু খুদাওয়ান্দ সামাই। জুনায়েদ বাগদাদি দেখতেছেন একটা লাশ, একটা মহিলা দুইটা বাচ্চা নিয়ে অসহায়ের মতো লাশের পাশে বসা। মা, এই লাশটা কার? আমার স্বামী নাম হলো সুলতান ইবনে আদিল। জুনায়েদ বাগদাদির নামটা শুই নাই, তিনি বলে বুঝে গেছেন এই সে আল্লাহর ওয়ালি। জুনায়েদ বাগদাদি কয়, মা গো টেনশন করো না, আমার আল্লাহ পাক আমাকে পাঠাইছে তোমার স্বামীর জানাজার সকল ব্যবস্থা করার জন্য।
জুনায়েদ বাগদাদি বলতেছে, কাফনের কাপড়ের ব্যবস্থা কেমনে করেছ? মহিলা কয়, হুজুর, আমার স্বামীর জুব্বা দিয়েই আমি কাফনের কাপড়ের ব্যবস্থা করেছি, পায়ের দিকটা সম্ভব হয় নাই, কাপড় লতা পাতা দিয়ে ডাকছি। জুনায়েদ বাগদাদি কয়, না গো, এই যে নেও আমার মাথার জুব্বা, জুব্বার কাপড় দিয়ে তার জানাজা, তার কাফন পড়াও। সাথী সঙ্গী যে 13 জন আসিল তারা কয়, হুজুর, আমরাও আমাদের জুব্বাটা, আমারও আমাদের পাগড়িটা দিয়ে দিব, এই পাগড়ির কাপড় দিয়ে তার কাফনের কাপড়ের ব্যবস্থা হোক। 13 জনের 13টা পাগড়ি যখন দিলেন, মাত্র 5টা লাগলো, 3টা লাগলো তার, কিন্তু বাকিগুলা নিচে মাটির নিচে বিছায়া চাদর বানায় দিছেন। যেই আল্লাহর ওয়ালি মৃত্যুর আগে স্ত্রীকে বলতেছে, বিবি গো, আমার কাফনের কাপড় কি দিয়ে দিবা? আল্লাহ পাককে খুশি করার কারণে আর আল্লাহ তার উপর খুশি করা হওয়ার কারণে কাফনের কাপড় আর এখন শর্ট না, বরং উফরায় পড়ছে, অতিরিক্ত হইতেছে। জানাজা পড়ায়া দিলেন, দিবেন দিবেন, জানাজা পড়ায়া দিবেন। জানাজায় দাঁড়াইলেন, ইমামতি করতেছেন জুনায়েদ বাগদাদি, বহুত বড় আল্লাহর ওয়ালি, ইমামতি করবেন জুনায়েদ বাগদাদি। পিছনে তার চার সঙ্গী সাথী মুরিদান 13 জন, আর দুইটা নাবালেক বাচ্চা। ওই দুইটা নাবালেক বাচ্চা কার? সুলতান ইবনে আদিলের। জানাজা পড়াইবেন মাত্র, হঠাৎ করে একজন বুজুর্গ আইসেই ডাক দেয়া কইস, ও জুনাইদ, সাবধান, জানাজা পড়াও না, এখনো জানাজা হবে না। জুনাইদ বাগদাদির হাতটা দুইরা জানাজা পড়াইতে আটকায় দিলেন আর বলতেছেন, জানাজা এখন হবে না, পরে। এই বইলা তিনি বলতেছেন, আমাকে আমার আল্লাহ পাঠাইছেন, ও জুনাইদ, ওই যে আমার হাতে একটা ব্যাগ, এই ব্যাগটা খোলো, খুইলা দেখো তিনটা কাফনের কাপড় আছে, আল্লাহর পক্ষ থেকে কাফনের কাপড় পাঠানো হয়েছে। জুনাইদ বাগদাদি কয়, হুজুর, আমরা তো কাফনের কাপড় তারে পরাইছি। কয়, আল্লাহ তারে দিছে। সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ কয়, বান্দা, তুই যখন আমার হয়ে যাবি, আমি তোর হয়ে যাব, তখন তোর জন্য সব খুলে দিব, সব আমি কইরা দিব, তোমার সব কিছুর জিম্মাদার আমি আল্লাহ নিজে হয়ে যাব, রিজিকের ব্যবস্থা করব অজানা অচেনা জায়গা থেকে, কল্পনা হবে না, তোমার জীবনের সব কাজের দায়িত্বের জিম্মাদার আমি আল্লাহ হব। ভাইরা বন্ধুরা, এই অবস্থায় জুনায়েদ বাগদাদি তিনি ওই কাফনের কাপড়টাও বের করলেন।
এরপরে ওই লোক অপরিচিত মুসাফির তিনি ডাক দিয়া বলতেছে, জুনাইদ পিছনে যাও, পিছনে যাও, এই মহান আল্লাহর ওলি জানাজা পড়ানোর জন্য আল্লাহ আমাকে আদেশ করেছে, জানাজা আমি পড়াবো, পিছনে যাও। জুনাইদ বাগদাদি কথা বললেন না, পিছনে চলে গেলেন। কিন্তু চিনেন না, জানেন না কে সে আল্লাহর ওলি, কি তার পরিচয়, কেন কি জন্য আমাকে পড়াইতে দিল না, তারে পড়াইতে আল্লাহ কইল কে সে, কি তার পরিচয়। জুনায়েদ বাগদাদি কিছুই বলেন না। জানাজার নামাজ পড়ানো শেষ। এরপর মুসাফির ইমাম সাহেব ডাক দেখো, জুনাইদ, ওই যে ব্যাগটা তুমি নিছিলা, যে ব্যাগটা কইলা কাফনের কাপড় বের করছো, এই ব্যাগের নিচে 1200 স্বর্ণ মুদ্রা আছে, এই 1200 স্বর্ণ মুদ্রা ওই মহিলার কাছে দিবা, সুলতান ইবনে আদিলের স্ত্রীর কাছে দিবা, তার দুইটা অবুঝ নাবালেক দুইটা বাচ্চা আছে, আল্লাহ পাকের পক্ষ থেকে হাদিয়া। বলবা এই ব্যাগ থেকে সারা জীবন যেন টাকা নেই, হাদিয়া নেই, স্বর্ণ মুদ্রা উঠায়, হাত ঢুকাইয়া বিসমিল্লাহ বলে হাত ঢুকাইবে আর নিবে, কখনো দেখবে না কতটুকু বাকি আছে। সারা জীবন ভর এই ব্যাগে তাদের হাজত পুরা করার জন্য আল্লাহ বরকত ঢেলে দিবে। বলবা কখনো যেন কুইজা তালাশ করে না দেখে কি পরিমাণ আছে। পায়রা বন্ধুরাই বইলা তিনি বলতেছে আমি চলে যাই। জুনাইদ বাগদাদি কয় যাইবেন পরে, আগে কোন আপনি কেডা? আমারে জানাজা পড়াইতে দিলেন না, আবার নাম দইরা দইরা যে সুন্দর করে ডাকতেছেন, মনে হইতেছে আপনি আমারে বহু আগ থেকে চিনেন, কিন্তু আমি তো আপনারে চিনি না, আমি তো আপনারে জানি না, চিনি না, আপনি কে, কি পরিচয়, আপনার একটু পরিচয় দিয়ে যান। আল্লাহর ওলি কই জুনাইদ, চাপা চাপি করিস না, আমাকে চিনবি না স্যার, আমার টাইম শর্ট। জুনাইদ বাগদাদি কয় ধরছি হাতে, ছাড়বো না, জানিনি আমি কে? বাগদাদের ঐতিহ্যবাহী, বাগদাদের সবচেয়ে বড় কুস্তিগীর হলাম আমি জুনাইদ। কুস্তিতে আমাকে কেউ হারাইতে পারে নাই, একাধিক স্বর্ণ মুদ্রা মেডেল আমি পেয়েছি, অনেকগুলি পুরস্কারে আমার সুকেশ ভরপুর, শক্তি করে আমার কাছ থেকে যেতে পারবেন না। ধরছি তো ধরছি, পরিচয় দেওয়াই লাগবে, কে আপনি একটু তাড়াতাড়ি করুন, ছাড়ব না।
পরিচয় না পাইলে ছাড়ব না। জুনায়েদ বাগদাদি বাগদাদের সবচেয়ে বড় কুস্তিগীর ছিলেন, একাধিক পুরস্কার তিনি পাইছেন, একাধিক পুরস্কার তিনি নিছেন। তাকে আজও পর্যন্ত বাগদাদের কেউ হারাইতে পারে নাই। শেষ পর্যন্ত জুনায়েদ বাগদাদি তিনি কুস্তিগির করা অবস্থায় ফাইনাল রাউন্ডে যায় একজন নিঃস্ব কঙ্কাল সার বয়স্ক মানুষের কাছে জুনায়েদ বাগদাদি হারছেন। এটা আবার কেমন কথা? প্রথম মেডেল, সরকারি পুরস্কার, জাতীয় পুরস্কার দেওয়া হবে জুনায়েদ বাগদাদিকে। সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে এখনই জুনায়েদকে পুরস্কৃত করা হবে। যদি কেউ থাকো অবজেকশন দেওয়ার দাও, আনলে পুরস্কার দিয়ে দিব। তার সামনে কেউ দাঁড়াইবার সাহস নেই। বুড়া একজন মানুষ হাত উঠায় কয়, যাব না, আমার একটু সুযোগ দেন, আমি লড়ব। সবাই তো অবাক, ঘটনা কি? আপনার কি হুঁশ আছে? জুনাইদ বাগদাদির সাথে আপনি লড়বেন? নিজের শরীরের ফায় চাইছেননি, নিজের শরীরের ফায় তাকাইছেননি, নিজের শক্তির দিকে খেয়াল করছেননি। মইরা যদি যান আমরা কিন্তু রিস্ক নিব না। বুড়া মানুষটা কয়, কোনো অসুবিধা নেই, কারো কোনো রিস্ক নিতে হইব না, লিখিত যদি কোনো কিছু দিতে হয় দাও, আমি আমার জীবনের জন্য আমি রিস্ক নিলাম। এই বইলা হাজারো হাজার মানুষের সামনে জুনাইদ বাগদাদি, সে যে জাতীয় বীর, তার সামনে কুস্তিতে লড়ার জন্য একজন বয়স্ক মানুষ কঙ্কালসার, গায়ে শক্তি নেই, হাজির হয়ে গেছে। সবাই তো অবাক। ওই অবস্থায় বুড়া মানুষটায় যায় জুনাইদ বাগদাদিরে কয়, জুনাইদ, অবাক হইতেছ আমাকে দেইখা, আমি কোন সাহসে তোমার সামনে দাঁড়াইলাম? কিন্তু জুনাইদ শোনো, তুমি আমাকে চিনো না, আমি তোমাকে ভালো করে চিনি। তবে আমার পরিচয় যদি দেই, আমাকেও তুমি ভালো করে চিনবা। কে আপনি? কয় আমি। পরে বলতেছি আমি কি, এর আগে আমার অবস্থাটা তোমারে শোনাই। আজ 3 দিন হয়ে যায় আমার পরিবারে খানা নাই, আমার বাচ্চাগুলো অসহায়, বাচ্চাগুলো অসহায়, ঘরে খানা নাই। এ জুনাইদ, আমি কারো কাছে ভিক্ষা চাইতে পারি না, কারো কাছে সাহায্য চাইতে পারি না, সদকাও খাইতে পারি না, কারণ আমি নবীর বংশের মানুষ। এজন্য কারো কাছে হাতও পাততে পারি না, আমার বংশ হলো নবীর বংশ। যদি তুমি আজকের এই প্রতিযোগিতা আমার কাছে তুমি ইচ্ছা করে হেরে যাও, তাহলে তোমার এই হেরে যাওয়ার কারণে নবীর বংশের কিছু মানুষের মুখে খাদ্য জুটবে। আজ আমার বাচ্চাগুলো একটু হাসি ফুটবে, তাদের মুখে হাসি ফুটবে।
পেটে ক্ষুধা, পেটের ক্ষুধায় অস্থির, হয়তো তোমার ইজ্জত যাবে, সম্মান যাবে, কিন্তু নবীর বংশের ইজ্জত বাড়বে। এখন একটু কও, নিজের ইজ্জত রাখবা না নবীর বংশের ইজ্জত রাখবা? জুনাইদ বাগদাদি কয়, আপনি আর বলতে হবে না গো, আর আমাকে শোনাইতে হবে না। ইচ্ছা করে জুনাইদ বাগদাদি পরাজিত হলেন। ওই বৃদ্ধ মানুষটা জয়ী হলো, সরকারি মেডেল তারে দেওয়া হলো। মানুষেরা জিজ্ঞেস করে, জুনাইদ কেমনে কি হলো, কিছুই তো বুঝি নাই। জুনাইদ বাগদাদি কয়, বুঝতে হবে না, তার কাছে অদৃশ্য একটা পাওয়ার আছে, অদৃশ্য একটা শক্তি আছে, যেই শক্তির সামনে আমি পরাজিত হয়েছি। ওই রাত্রে জুনাইদ বাগদাদি তিনি স্বপ্নে দেখে আল্লাহর নবী ডাক দিয়ে কই, জুনাইদ আয়, আয় জুনাইদ আয়, জীবন ভর তোর পরিচিতি ছিল বীর বাহাদুর কুস্তিগির হিসাবে, আজকে থেকে আমি নবী তোরে হাত ধইরা এই জায়গা থেকে উঠাইয়া পরিচয় দিলাম সুলতানুল আরিফিন, জগতের সকল অলিদের সর্দার বানায়া আমি নবী তোমারে খুশি করলাম। যে আমার বংশের মানুষ ইজ্জত যায়, ইজ্জত দিয়া নিজের ইজ্জত খোয়াইল, আজ আমি নবী তার ইজ্জতের সর্বোচ্চ আসনে বসাইলাম। والليل مه زلف محمد كترنم والشمس برخسار أحمد كترنم والفجر مه صبح رسالت کی بشارت والعصر مه دور نبوت کی بشارت ہر پھول میں ہے روی مدینہ کا تبسم शाखों की लचक में बेकदा का तकल्लुम यासीन से मौला ने कभी उनको पुकारा हमीम कभी और कभी तौसीन इशारा हमीम कभी और कभी तौसीन इशारा। এই জুনাইদ বাগদাদি বলতেছে, কে আপনি? আপনাকে ছাড়বো না, জানেন আমি কে? আমার অতীতের ইতিহাস হলো আমি কুস্তিগীর বীর বাহাদুর, আমার সামনে কেউ শক্তি দিতে পারে নাই, ধরছি তো ধরছি, পরিচয় দিয়া যান কে আপনি? বুজুর্গ ডাক দেয়া কই, জুনাইদ, সবার সামনে পরিচয় দেওয়া যায় না, কিছু কিছু পরিচয় গোপনও দিতে হয়। কানে কানে শোনো, আমি কে জানুনি? আমি হলাম খিজির।
আল্লাহর গোলাম খিজির আমার নাম। জুনায়েদ বাগদাদি কয়, আপনি কি সেই মুসা নবীর জমানার খিজির? বললে হ। সাথে সাথে খিজির আলাইহিস সালামের নাম শোনা মাত্রই জুনায়েদ বাগদাদি কাইপা উঠলেন, আপনি তো সেই খিজির যে মুসা নবীর তিন কথার পরে ফাঁস থেকে খেদাই দিছিলেন। আপনি এত রাগী, আপনি এত গুসা, আপনার আমি সেই জায়গায় আপনার সাথে বেয়াদবি করে ফেলছি হুজুর, আপনার যে রাগ, আপনার যে গুসা।